শ্রম কোড বাতিল, শ্রমিকদের মজুরি বৃদ্ধি, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, কৃষকদের ফসলের সহায়তা মূল্য নির্ধারণ, বস্তিবাসীদের জমির পাট্টা দেওয়ার দাবি সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে এবং আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করার আহ্বান জানিয়ে বৃহস্পতিবার কোচবিহার বীরেন্দ্রচন্দ্র দে সরকার বাস টার্মিনাস সংলগ্ন এলাকায় সভা এবং কোচবিহার শহরে যৌথ মিছিল করল সিআইটিইউ, সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর সংগঠন ও বস্তি উন্নয়ন সমিতি। আর এদিনের এই কর্মসূচির নেতৃত্ব দেন শ্রমিক নেতা তারিণী রায়, কাঞ্চন ঘোষ, সুবোধ চক্রবর্তী, অমিত দত্ত, বস্তি আন্দোলনের নেতা মহানন্দা সাহা, মহানন্দ সাহা এবং সাধন দেব, বিষ্ণুদেব মণ্ডল এবং ক্ষেত মজুর আন্দোলনের নেতা মনোজ কুমার দাস প্রমুখ।
বন্ধ করতে হবে।
আমাদের আজকের এই বিষয়টি হচ্ছে, এখানে সিআইটিইউ এবং কোচবিহার শহরের বস্তি ইউনিয়ন সংগঠন, এই মূলত দুটি সংগঠন কোচবিহার শহরে, আর গোটা রাজ্যব্যাপী আমাদের চারটি সংগঠন, সিআইটিইউ, কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন এবং বস্তি ইউনিয়ন, চারটি এই ইউনিয়ন একসঙ্গে আমরা আন্দোলনের ডাক দিয়েছি এবং আগামী বিশে এপ্রিল কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সেখানে সমাবেশের ডাক দেওয়া হয়েছে। দাবি হচ্ছে কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকারের যে জনবিরোধী নীতি, ভয়ঙ্কর বেকারি, তার কোনো প্রতিকার নেই, মূল্যবৃদ্ধি, সংকট, তীব্র সংকট, তার কোনো প্রতিকার নেই এবং একই সঙ্গে কর্পোরেটের স্বার্থে কেন্দ্রের সরকার একটার পর একটা যে বিষয়গুলো তৈরি করছে, কর্পোরেট আরও আরও স্ফীত হচ্ছে, আর গরিব মানুষ, সাধারণ মানুষ তাদের দুর্দশা বাড়ছে। শ্রমিক শ্রমকোড শ্রমিকদের জীবনে দুর্বিষহ অবস্থা তৈরি করেছে। মালিকরা যখন তখন শ্রমিকদের ছাঁটাই করবার সুযোগ পাবে।
রাষ্ট্রায়ত্ত শিল্প বেসরকারীকরণ বন্ধ করতে হবে। করতে হবে। রাষ্ট্রায়ত্ত শিল্প।